আসসালামু আলাইকুম। মোবাইল Repairing এর বেসিক কোর্সের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে শিখব হচ্ছে র্যাম সম্পর্কে। আমরা কিন্তু আইসি চ্যাপ্টার নিয়ে কিন্তু পড়ছি, অলরেডি আমাদের কিন্তু কয়েকটা ক্লাস শেষ। তো আজকের ক্লাস হচ্ছে আমাদের কি র্যাম নিয়ে, আমরা র্যাম সম্পর্কে জানবো বিস্তারিত, ঠিক আছে? তো আমি যদি ক্লাসটা শুরু করি, র্যামটা হচ্ছে কি, র্যামের যদি আমি ফুল ফর্মটা বলি, র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, ঠিক আছে? আর এটা সংজ্ঞা যদি আমি বলতে চাই, এটি মোবাইলের একটি অস্থায়ী মেমোরি যা স্বল্প সময়ের জন্য ডেটা সংরক্ষণ করে। আমরা রোমের ক্লাসে বলেছিলাম যে এটি একটি কি দীর্ঘস্থায়ী মেমোরি বা মানে একদম স্থায়ী মেমোরি যেটা হচ্ছে ডেটা সংরক্ষণ করে। বাট র্যামের ক্ষেত্রে বলতেছি কি এটা একটা অস্থায়ী মেমোরি যেটা হচ্ছে স্বল্প সময়ের জন্য ডেটা সংরক্ষণ করে, ঠিক আছে? এটা স্বল্প সময়ের জন্য কিভাবে ডেটা সংরক্ষণ করে, আমি যদি বলি যে এই যে আমার একটা, যেমন আমি ফোনটাকে অন করলাম, অন করার পর আমি ডায়াল প্যাডে কিছু একটা হচ্ছে নাম্বার আমি হচ্ছে ডায়াল করলাম। তো এই যে আমি নাম্বারটা ডায়াল করার পরে আমি কিন্তু নাম্বারটা এখনো সেভ করি নাই। তো যতক্ষণ না হচ্ছে আমি এই নাম্বারটা সেভ করব ততক্ষণ পর্যন্ত এটা কোথায় আছে, এটা হচ্ছে আমার কিসে আছে, র্যামে আছে। বা অনেক সময় আমরা কি করি যে অনেক কিছু, অনেকগুলো উইন্ডো হচ্ছে আমরা ওপেন করে রাখি, ঠিক আছে? অনেকগুলো উইন্ডো হচ্ছে আমরা ওপেন করে রাখি। তো এই যে উইন্ডোগুলো আমরা ওপেন করে রাখতেছি, ঠিক আছে? তো এই যে এগুলো সবগুলো কিন্তু এখন পর্যন্ত কিসে আছে, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আপনার র্যামের ভিতরে আছে। যখন আমরা এভাবে ক্লিয়ার করে ফেলি তখন এটা র্যাম থেকে ক্লিয়ার হয়ে যায়। অর্থাৎ আপনি যদি এই জিনিসটাকে র্যাম এবং রোমটাকে এভাবে চিন্তা করতে পারেন যে ধরেন একটা লাইব্রেরি, ঠিক আছে? একটা লাইব্রেরি, বড় একটা বইয়ের একটা লাইব্রেরি, লাইব্রেরিটাকে আপনি ধরতে পারেন হচ্ছে রোম, সেখানে অনেকগুলো বই আছে। আপনি চাইলে সেখান থেকে একটা বই নিয়ে আপনি টেবিলে রেখে পড়তেছেন, আবার আপনার পড়া শেষ টেবিল থেকে রেখে দিতেছেন। তাহলে আপনার টেবিলটাকে ধরতে পারেন হচ্ছে কি র্যাম, আর আপনার ওই যে স্টোরটা বা ওই লাইব্রেরিটাকে আপনি ধরতে পারেন হচ্ছে কি রোম, ঠিক আছে? এটা হচ্ছে আর কি র্যাম। আর তারপর অনেক সময় আপনার দেখা যায় কি আমরা যখন 3D গেমগুলো খেলি, 3D গেমগুলোতে কি হয় যে বিভিন্ন রুমে গেলে আপনি দেখবেন যে অনেক সময় সেখানে আপনি স্বল্প সময়ের জন্য একটা জিনিস দেখেন যে একটা গান দেখতেছেন, একটা রুম দেখতেছেন, এগুলো কিন্তু আপনার র্যামের জন্যই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? এই জিনিসগুলো যখন আমরা প্র্যাকটিক্যাল করি তখন কিন্তু এই ক্লাসগুলো আমরা আরো ডিটেলসে বলে থাকি। আচ্ছা, র্যামের কাজ চলমান প্রোগ্রাম এবং অ্যাপ্লিকেশনের নির্দেশাবলী এবং ডেটা সংরক্ষণ করা এবং প্রসেসরকে দ্রুত ডেটা অ্যাক্সেস প্রদান করা, সেই সাথে মাল্টিটাস্কিং সচেতন। আপনার র্যামটা যত বেশি হবে আপনি মাল্টিটাস্কিং তত বেশি আপনি করতে পারবেন। আপনার র্যাম যত বেশি বড় হবে তত আপনি কি করতে পারবেন, মাল্টিটাস্কিং করতে পারবেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা র্যাম সম্পর্কে বুঝতে পেরেছেন। র্যামটা হচ্ছে কি মানে যদি না থাকে আপনার সেলফোনে, সেক্ষেত্রে যেটা আমরা রোমের ক্ষেত্রে বলেছিলাম, আমরা পাওয়ার আইসির ক্ষেত্রে বলেছিলাম, সেমভাবে র্যামের ক্ষেত্রে যদি র্যাম আপনার ফোনে না থাকে আপনার ফোনটা ডেট অবস্থায় থাকবে, আপনার ফোনটা কি হবে না, অন হবে না। সেই সাথে হচ্ছে আপনার এই র্যামটা কিন্তু হচ্ছে আপনার, যদি আপনি এই জিনিস দেখতে পারেন যে র্যামটাও কিন্তু হচ্ছে আপনার বিজিএ মানে বল গ্রিড আইসি হয়, র্যামটা কিন্তু পিজিএ হয় না, পিন গ্রিড হয় না, এটা বল গ্রিড হয়ে থাকে, ঠিক আছে? এখন এই র্যামটা আসলে আবার টেকনোলজির যদি আপনি হিসাব করেন, র্যাম এখন বিভিন্ন টেকনোলজি থাকে, ঠিক আছে?
যেটা কম্পিউটারে আমরা দেখি, কম্পিউটারে আমরা দেখতে পাই যে কি ডিডিআর, হ্যাঁ ডিডিআর এটা জাস্ট একটা টেকনোলজি। ডিডিআর যদি আমি ফুল ফর্ম বলি, ডিডিআর মানে হচ্ছে ডাইনামিক ডেটা রেট, হ্যাঁ, বা ডাবল ডেটা রেট। তো DDR3 এটা একটা পুরানো, তবে এখনো অনেক মোবাইলে ব্যবহার হয় DDR3টা। দেন আছে DDR4, এটা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ধরনের র্যাম এবং এটি ডিডিআর মানে ওইটা জাস্ট হচ্ছে 2 এর থেকে এটা দ্রুত, হ্যাঁ। এবং DDR5 এটা সবগুলো ফোনে এখন পর্যন্ত মানে অ্যাভেলেবেল না, যে এটাও কিন্তু হচ্ছে DDR4 থেকে আরো বেশি শক্তিশালী এবং এটা বেশি দ্রুত, এটি কম শক্তি খরচ করে, ঠিক আছে, দ্রুত মানে কম শক্তি খরচ করে, বাট এটা অনেক দ্রুত এবং এটি নতুন মোবাইলে ব্যবহার করা হচ্ছে, মানে যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে সেগুলোতে হচ্ছে আপনার এই র্যামটা হচ্ছে ব্যবহার করা হচ্ছে। তো আশা করছি হচ্ছে আপনারা এই র্যামের ক্লাসটা কিন্তু আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন এবং কি র্যাম না থাকলে যে আসলে সেল ফোনটা হচ্ছে অন হবে না, এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার। তো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা নতুন কোন আইসি নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।